ঢাকায় কোনো সিট দেব না, সব সাইজ হয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা 17 আসনের জামায়াতে ইসলামে মনোনীত ও 10 দলীয় সমর্থিত প্রার্থী ডক্টর SM Khaliduzzaman. সম্প্রতি ফেসবুকে ছড়িয়ে পড়া এক ভিডিওতে তাকে এ কথা বলতে শোনা যায়। 300 আসনে 67 জন প্রশ্নবিদ্ধ। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া বলেন, পুরনো বন্দোবস্তই বহাল থাকছে মনে হচ্ছে। বিশাল এই রক্তাক্ত গণ অভ্যুত্থান আমাদের শাসক, প্রশাসক ও বিচারকদের মানসিকতার কোনো পরিবর্তন ঘটাতে পারেনি। না হলে কিভাবে খেলাফি ঋণগ্রস্ত 45 জন এবং দ্বৈত নাগরিকত্ব থাকা 22 জন প্রশ্নবিদ্ধ প্রার্থী নির্বাচনে অংশ নিচ্ছেন? 300 আসনে 67 জন প্রশ্নবিদ্ধ এমপি পদপ্রার্থী, ওরা এক পঞ্চমাংশেরও বেশি। একজন উপদেষ্টার হাঁসের মাংস খাওয়া নিয়ে মিডিয়া কত কথা বলে, কিন্তু বিএনপির শত শত কোটি টাকার ঋণ খেলাপি প্রার্থীদের নিয়ে চুপ কেন? আপনাদের কি জানা আছে এই ব্যাপারে কোনো কিছু? এরা হলো ভারতের দালাল। ইলিয়াস হোসেন বলেন, 2024 সালের 3 আগস্ট শেখ হাসিনার সাথে যারা সাক্ষাৎ করতে গিয়েছিল সবাই ভারতের দালাল। তামিমকে জুলাই গণহত্যা মামলায় অন্তর্ভুক্ত করা হয়নি বলেই আজকে সে ভারতের দালালি করতে পারে। বাংলাদেশকে ভারতে খেলতে নেয়ার ভারতীয় চাওয়া বাস্তবায়ন করতেই মাঠে নেমেছে ভারতীয় এই দালাল। আপনাদের কি মনে হয়, ইলিয়াস হোসেন কি ঠিক বলেছেন? ধারণার চেয়েও শক্তিশালী ইরানের আকাশ প্রতিরক্ষা। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমানে অত্যন্ত শক্তিশালী এবং আধুনিক প্রযুক্তি নির্ভর, যা সামরিক বিশেষজ্ঞদের ধারণাকেও ছাড়িয়ে গিয়েছে। কেননা এই প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইসরায়েল কেন, যুক্তরাষ্ট্রেরও কোনো বিমান বা ড্রোন প্রবেশ করতে পারবে না। আমি একজন মুসলিম হিসেবে ইরানকে নিয়ে গর্ববোধ করি। আপনারাও কি তাই মনে করেন? অবশ্যই গঠনমূলক কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিবেন প্লিজ। ধমক দিয়ে লাভ নাই। বিএনপি থেকে বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানা বলেন, যত দিন যাবে বিএনপির সমর্থন ততই কমবে, কারণ বিএনপি ভয়াবহ চাঁদাবাজি সহ জমি দখল এবং নানা ধরনের অপকর্মে জড়িত। বাংলাদেশের এখন আতঙ্কের নাম বিএনপি। কে কে একমত আছেন রুমিন ফারহানার সাথে? ভালো লাগলে কথাটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন, যাতে সবাই সচেতন হয়। Boycott BNP. বিদায় বেলা ডক্টর ইউনূস 5টি অনুরোধ করেছে। চাঁদাবাজ, দুর্নীতিবাজকে ভোট দিবেন না, সবাই একসাথে থাকবেন, আর যেন কেউ স্বৈরাচার না হয়। ৭১ ও ২৪-এর চেতনা বিক্রি করে যাতে কেউ ব্যবসা না করে। দুর্নীতি এই দেশের মূল সমস্যা, এর প্রতিবাদ করতে হবে। ডক্টর ইউনূসের সাথে একমত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আইসিসি ও বিসিসিআই এর সাথে ক্রিকেট যুদ্ধে বাংলাদেশের বড় জয়। তথাকথিত আইসিসি বা বিসিসিআই এর ভোটাভুটিতে বাংলাদেশ হারলেও মর্যাদার লড়াইয়ে ঠিকই জিতেছে, জিতবেও বাংলাদেশ, এমনটাই মনে করছে বিসিবি। বাংলাদেশ সরকার পক্ষ ও বাংলাদেশ সাধারণ জনগণের পক্ষ ভারতে গিয়ে টি-20 না খেললে যে ক্ষতি না হবে, ভারতে গিয়ে টি-20 খেললে তার চেয়ে বহুগুণ বেশি ক্ষতি হবে বাংলাদেশ ক্রিকেটের। বাংলাদেশ বীরের মতো জিতেছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও জিতে যাবে। <laughs> মোদির হাতে চায়ের কেটলি ধরিয়ে দিলেন ট্রাম্প। ভারতের উপর ৫০০% শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারত সহ কয়েকটি দেশের উপর সর্বোচ্চ ৫০০% শুল্ক আরোপের প্রস্তাবে সম্মতি দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মাথায় হাত ভারতের। <laughs> কে কে খুশি হয়েছেন অবশ্যই গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
এই সেই বিএনপি নেতা আবুল হোসেন, যিনি কিনা 5000 টাকার তেল ভরে পালানোর সময় পাম্প কর্মচারীকে গাড়ি চাপা দিয়ে চলে যায়। এই মানসিকতার নেতা দেশের জন্য বোঝা। এদেরকে সবাই বয়কট করুন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলকে জানার ব্যবস্থা করে দিবেন। ধন্যবাদ। ইরানকে ফের সতর্কবার্তা ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরান যদি তার বিরুদ্ধে কোনো ধরনের হুমকি দেয়, তাহলে দেশটিকে সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য তিনি অত্যন্ত কঠোর নির্দেশনা দিয়ে রেখেছেন। প্রেসিডেন্ট হিসেবে নিজের দ্বিতীয় মেয়াদে প্রথম বার্ষিকী উপলক্ষে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। আপনাদের কি মনে হয়, ইরান কি পারবে যুক্তরাষ্ট্রের সাথে? আমার মনে হয় না পারবে। আল্লাহ সহায় হোক, আল্লাহ ইরানকে হেফাজত করুন, আমিন।